নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আমরা লামাহাটা ভ্রমণে বেরিয়ে লামাহাটা তিনচুলে তাকদা দেখে এবার চলেছি Peace Pagoda দেখতে। আর আগের দিনে আপনারা দেখেছিলেন কী হারে মুষলধারে শিলাবৃষ্টি হচ্ছিল। তো শিলাবৃষ্টি তো এখন আর হচ্ছে না, কিন্তু থেমে গেছে। থেমে যাওয়ার পর দেখেন চারিদিকে অবস্থাটা, পুরো চারিদিকে যেন বরফের সাদা চাদর কেউ যেন বিছিয়ে দিয়েছে। এ এক অভূত অভূতপূর্ব সৌন্দর্য, মানে এই সৌন্দর্য আপনাদের বলে বোঝাতে পারবো না। ক্যামেরায় কতটা ধরা পড়ে আমি জানি না, সত্যিই জানি না, কিন্তু চোখে দেখলে আপনি ভুলতে পারবেন না। আর সেই সঙ্গে দিচ্ছিল ঠান্ডা হিমের পরশ, মানে এত কনকন করছিল, মানে কি বলবো। তো আমরা চললাম Peace Pagoda দেখতে। Peace Pagoda মেনলি একটা বৌদ্ধ মন্দির, সে সঙ্গে তার আগে রয়েছে জাপানিজ টেম্পল, যেটা আমরা ড্রাইভারের সঙ্গে কথা বলে আরও কিছু টাকার বিনিময়ে অ্যাড করে নিয়েছিলাম, কারণ আমাদের আগেরবারে দার্জিলিং ভ্রমণে পিস প্যাগোডাটা দেখা হয়নি। তাই এবারে ঠিক করলাম পিস প্যাগোডাটা পুরো দেখেই নেব। আর সেই সঙ্গে চারিদিকে কিছুক্ষণের মধ্যে নেমে এলো ঘন কুয়াশা, মানে এত সুন্দর মায়াবী নগরীতে পরিণত হয়েছিল এই দার্জিলিং, কি বলবো আপনাদের। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
ফাইনালি আমরা পিস প্যাগোডায় চলে এসেছি। Peace Pagoda দেখবো, অনেক দিনের স্বপ্ন ছিল দেখবো Peace Pagoda, ফাইনালি দেখা হলো Peace Pagoda. দারুণ, এখানটা তো মানে খুব সুন্দর। সে সঙ্গে বৃষ্টি হয়ে গেছে আজকে, এক পশলা শিলাবৃষ্টি, প্রচণ্ড পরিমাণে চারিদিকে শিল পড়ে গেছে। এটা জাপানিজ টেম্পল, চলো দেখে আসি। এটা এটা জাপানিজ টেম্পল আর ওইটা হলো Peace Pagoda. ফার্স্টে জাপানিজ টেম্পলে যাবো। দেন আমরা জাপানিজ টেম্পলের ভিতরে ঢুকেছি, আমি একাই ঢুকেছি। টুকরাতে খুবই সুন্দর। চল, হ্যাঁ হুম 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 ঠিক আছে, কি সুন্দর জায়গাটা Peace Pagoda. এই Peace Pagoda পিছনে অনেক দিনের স্বপ্নটা পূর্ণ হলো। এখানটা খুব সুন্দর। আমি একটু উঠে দেখে আসবো, আমি একটু উঠে দেখে আসছি।
দারুণ এখানটা। এসছি উঠে দেখবো না, প্লিজ মেনটেন। এখানে দেখে আসি, এসছি যখন দেখবো না। এখানটা বেশ সুন্দর, বেশ সুন্দর এখানটা, পুরো মেঘ নামছে আকাশ থেকে, দারুণ। আজকে এটা লাস্ট ডেস্টিনেশন, এটাই এরপরে আমাদের শেষ আজকের দিনের মতো ঘোরা এবং সঙ্গে সেই সঙ্গে দার্জিলিং ঘোরা। কালকে চলে যাব বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন জায়গায়, আবার কোনো নতুন গন্তব্যে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি। ওকে, পিস প্যাগোডাটা কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
তুই তো আসবি না আসবি না করছিলি,
না, তিস্তা আমি আসতাম, তিস্তা আমি অনেকদিন থেকেই ভেবে রেখেছি যেতেই হবে, ভীষণ ভালো জায়গা।
তো পিস প্যাগোডা দেখা হয়ে গেছে আজকের মতো, এবং আমাদের দার্জিলিং ট্যুর এখানেই শেষ, আর কিছু নেই। শুধু এরপরে ম্যাল রোডে যাবো, সন্ধ্যেবেলা একটু চা কফি খাবো, বাড়ি চলে আসবো। কালকে সকালে যাচ্ছি বাড়ি।
এবার আপনাদের নিয়ে যাব বাতাসিয়া লুপ এবং ঘুম মনেস্ট্রিতে, যেটা আমরা এই যাত্রাপথের প্রথমেই দেখে নিয়েছিলাম, কিন্তু আপনাদের আগে দেখাইনি। তাই এবার আপনারা দেখতে পাবেন বাতাসিয়া লুপ এবং ঘুম Monestry.
ফার্স্ট আমাদের ডেস্টিনেশন বাতাসিয়া লুপ। দারুণ লাগছে বাতাসিয়া লুপে। ওয়াও বাহ, কাঞ্চনজঙ্ঘার ভিউ কি এখানে, দারুণ সত্যি, কি অভূতপূর্ব লাগছে বল।
বাতাসিয়া লুপে ফার্স্ট ডেস্টিনেশন ওই যে ওইটা ভিউ পয়েন্ট, এই যে I love Darjeeling লেখা, এটা আমাদের সবার প্রিয়
বাতাসিয়া লুপে ঢুকতে আমাদের নিয়েছিল পঞ্চাশ টাকা। আপনারা চাইলে একটু সকাল সকাল চলে আসবেন, তাহলে একটু ক্রাউডটা কম পাবেন।
তো বাতাসিয়া লুপে পিছনে I love Darjeeling লেখা, এখানে সব ভিউ দেখছে, দারুণ লাগছে। এইটা ভিউ পয়েন্ট, দারুণ। এই তো এখানে দাঁড়া ছবি তুলি। বাতাসিয়া লুপে ভিতরে সকালবেলা এখন চিল ঠান্ডা, তাহলে আর হাঁটাহাঁটি করতে হবে কারণ রাস্তাটা অনেকটা। বল এখানটা ঠান্ডা কেমন লাগছে রে? প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখানে বাতাসের লুকটা খুব সুন্দর। ও ক্যামেরাটা একটা I love Darjeeling লেখা,
লেখাটা ছবি তুললেই তো হয়।
এটা সুন্দর। তোল তো, তোর ফোন তোল তো।
হ্যাঁ ঠান্ডা মনে কি করে আছে, ছেলেটা পুরো জমে যাচ্ছে একেবারে।
চ চ বেরিয়ে যাই চ।
বাতাসিয়া লুপ দেখে আমরা চলে এসেছিলাম ঘুম Monestry দেখতে। ঘুম মনেস্ট্রির সঙ্গে আপনারা ঘুম স্টেশনটাও দেখে নিতে পারেন। ঘুম Monestry একদম সামনেই ঘুম স্টেশনটা।
এদিকে এদিকে এইখানে এখানে। আমি কি বলছি,
ছবি তুল, ছবি তুল, সামনেটা ছবি কি
মোবাইলটা বার করতে পারছি না।
খুব সুন্দর ঘুম মনেস্ট্রিটা, ওয়াও ওয়াও সুন্দর শোনা।
ভিউটা হেভি মাঠের ভিডিও করলে হবে না।
চল চল, কি সুন্দর।
এই সঞ্জয়,
একটা ছবি তুলে তো।
এই গরম করার জিনিস নাই। এই হট গরম ভাই, আমি গরম করি হাতটা।
না না হাতে ভাই আশীর্বাদ নেই।
আগে
চলো ঘুম Monestry দেখা হয়ে গেল। এবার এখান থেকে আমরা যাব তাকদা। এটা এটা খুবই সুন্দর, এটা কিউট, কি সুন্দর ঘুম মনেস্ট্রিটা, যে পিছনের ভিউ। এখানে বেশ একটু শপিং মল টলও আছে। এটা ঘুম স্টেশনের একদম সামনে। আপনারা যখন গাড়ি বুক করবেন এখানে একটু দাঁড়াতে বলবেন, ঠিক আছে, তাহলে ভালো হবে। এটা দেখে নেবেন, খুব ভালো জায়গা, খুবই ভালো জায়গা।